কলকাতা নাইট রাইডার্সের ড্রেসিং রুমে head coach Chandrakant Pandit, mentor Gautam Gambhir এবং মালিক পক্ষ শাহরুখ খানের দ্বন্দ্ব থেকে মারামারিতে জড়ানোর অবস্থা। জয়ের পরেও কেন কলকাতা নাইট রাইডার্স ফ্যামিলিতে এমন অশান্তি? স্বাভাবিকভাবেই ভক্তদের মনে এই প্রশ্ন জাগবে। অশান্তির মূল কারণ মিচেল স্টার্ক। অস্ট্রেলিয়ান এই পেসারকে আইপিএলের ইতিহাসের সবচেয়ে বেশি চড়া মূল্য দিয়ে দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স। চড়া মূল্য দিয়ে মিচেল স্টার্ককে দলে ভিড়িয়ে তার মাসুল দিচ্ছে ফ্র্যাঞ্চাইজিটি। কলকাতা নাইট রাইডার্স এবারের আইপিএলের পয়েন্ট টেবিলে বেশ ভালো অবস্থানে আছে। সাত ম্যাচে পাঁচটিতেই জিতেছে তারা, যেগুলোর একটাতেও ভালো পারফর্ম করতে পারেননি মিচেল স্টার্ক। আজকের ম্যাচটাও হাতছাড়া হয়ে যাচ্ছিল কেকেআর। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে শেষ ওভারে হারতে বসেছিল কলকাতা। শেষ ওভারে প্রয়োজন ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিশ রান, আর সেখানে উনিশ রান দিয়েছেন মিচেল স্টার্ক। তিন ওভার বোলিং করে পঞ্চান্ন রান দিয়েছেন অজি এই পেসার। চব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপির মিচেল স্টার্কের কাছ থেকে এমন বোলিং পারফরম্যান্স কখনোই আশা করেনি কলকাতা, যেটাই মূলত তাদের মধ্যে সৃষ্টি করেছে দ্বন্দ্বে। শাহরুখ খান বেশ বিরক্ত গৌতম গম্ভীর ও চন্দ্রকান্ত পণ্ডিতের উপর, যারা কিনা নিলামে লড়াই করে মিচেল স্টার্ককে দলে ভিড়িয়েছে।